নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, রোহান তো বলছে যে আমি দেখেছিলাম সেই দিন সব কিছু স্কুলে যে সোমনাথ দাদাই খুনটা করেছিল, তোমার নামে দোষ চাপিয়ে দিয়েছিল। মহারাজ তো শুনে অবাক, কে তুমি? বলছে আমি রোহান, চিনতে পারছো? বলছে যে রোহান আমার কুট্টুস, এরকমভাবে বলছে মহারাজ। তখন ভালো করে দেখছে। তারপর মহারাজ রোহানকে জড়িয়েও ধরে, বলে হ্যাঁ আমি সেই তোমার ছোট ভাই, তুমি যাকে টিফিন খাইয়ে দিতে। মহারাজ তো ছোটবেলাতেই তার বাবা মা সব কিছু হতে চেয়েছিল, কারণ ছেলেটির বাবা মাও নেই ছোট থেকেই। মহারাজ তো তাকে পেয়ে খুব খুশি হয়। এদিকে আবিরও খুশি যে যাক এতদিনে একটা সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। তাহলে রোহান বলছে যে এতদিন আমি অনেক চুপ করে থেকেছি, আর থাকবো না। পূজা দি আমাকে বুঝিয়েছে যে অন্যায়কে প্রশ্রয় দেওয়াটাও সমান অন্যায়, তাই আমি আর চুপ করে থাকবো না। এদিকে বাইরে থেকে কিন্তু প্রিয়াঙ্কা শুনছে, বলছে যে এরা কি করছে, কি কথা বলছে ভেতরে, আবার আমার আর সোনার বিরুদ্ধে কোনো প্ল্যান করছে না তো? ও সেই বারুদের কেস, আবার সেই অটোর সেই কেস, এই সমস্ত কিছু আবার আবার কিছু প্ল্যান করছে না তো? পূজা তো বলছে অনেক হলো, আর আমরা হারবো না, এবার একটা ডেটের অপেক্ষা, সমস্ত সাক্ষ্য প্রমাণ নিয়ে এবার আমরা মিস্টার মাথা গরমকে নির্দোষ প্রমাণ করব, আর এটাই হবে আমাদের লক্ষ্য। প্রিয়াঙ্কা বলছে আমাকে জানতেই হবে যে এরা সবাই মিলে কি প্ল্যান করছে। এদিকে যখন অটোতে ওঠে মহারাজ আর পূজা বাড়ি যাবে বলে, তখন মহারাজ তার আয়নাতে প্রিয়াঙ্কাকে দেখতে পায়। বলছে কি ব্যাপার, ফ্রড প্রিয়াঙ্কা এখানে কি করে? পূজা তখন বলছে এবারে একে শুরুতেই থামাতে হবে। আর মহারাজকে বলছে এখনও তুমি চুপ করে থাকবে, কোনো কিছু বলবে না? মহারাজ বলছে আমি কি করি বলো তো, আমি যে ওকে কথা দিয়েছিলাম যে আমি সত্যিটা বলবো না। পূজা বলছে তোমার চুপ করে থাকার কারণ আমি বুঝতে পারছি, কিন্তু তার সাথে আরেকটা কথা তোমাকে বলে দিই, এই চুপ করে থাকার মাসুল কিন্তু তোমাদের মুখার্জি পরিবারকে একদিন দিতে হবে। ওই সোমনাথ মুখার্জি আর প্রিয়াঙ্কাকে কিন্তু আমি একদণ্ড বিশ্বাস করি না, কয়দিন আগে ওদের জন্য বাবা মরতে বসেছিল। মহারাজ বলছে আরে প্রিয়াঙ্কা যে ফ্রড সেটা তো দাদা জানে। বলে তুমি নিশ্চিত যে দাদা জানে? পূজা বলছে আমি নিশ্চিত যে কোথাও একটা বড়সড় গণ্ডগোল আছে, আর যদি ধরেও নি যে তোমার দাদা জানেন, মা কিন্তু জানে না। ওই প্রিয়াঙ্কা মুখার্জির আসল সত্যিটা সবার সামনে আসা খুব দরকার, নয়তো দিনের পর দিন ও সবার ক্ষতি করতে থাকবে। আর মায়ের ভুলটাও তো ভাঙানো দরকার। মহারাজ বলছে মা জানতে পারলে তো সোমনাথ মুখার্জিকে বাড়ি থেকে বের করে দেবে। পূজা বলছে সেটাই তো হওয়া উচিত, যে এতদিন দোষ করেনি নির্দোষ হয়েও সমস্ত দোষের শাস্তি পেয়ে যাচ্ছে, আর যে দোষ করেছে সে এরকমভাবে স্বাধীনভাবে জীবন কাটিয়ে যাচ্ছে, এটা কখনো সম্ভব? মহারাজ বলছে আমি কি করব বলো তো পূজা, আমি তো মরে গেলেও নিজের কথার খেলাপ করতে পারবো না, আমি কাউকে বলতে পারবো না সত্যিটা, এটা আমার প্রতিজ্ঞা। পূজা বলছে যে আমি তোমাকে তোমার কথা ভাঙতে বলছি না, কিন্তু আমি তো সত্যিটা জানি, আমি তো সেটা বলতেই পারি। অনেক হয়েছে অন্যায় অত্যাচার মুখ বুজে সহ্য করা, কিন্তু এবার আর নয়, এবার অন্যায়ের প্রতিকার হওয়া উচিত, সত্যিটা এবার সবার সামনে আসা উচিত। মহারাজ বলছে ঠিক আছে, তুমি যা করার করো, কিন্তু করবে কি তুমি? পূজা বলছে চলো, মিশন হচ্ছে ফ্রড প্রিয়াঙ্কার পর্দাফাঁস, এবার শুরু।
এবার পূজা কি করে, মহারাজকে নিয়ে এক জায়গায় থামে আর কি গাড়ি নিয়ে, বলছে তুমি একটু দাঁড়াও আমি আসছি। দিয়ে এক জায়গায় গিয়ে মানে প্রিয়াঙ্কার মা যেখানে থাকে সেখানে যায়, গিয়ে প্রিয়াঙ্কার মাকে কিছু একটা বলে আসে। তারপরে আবার ফোন করছে, প্রিয়াঙ্কা যে ক্লাউড সেলুনে কাজ করে সেই সেলুনের মালকিনকে ফোন করছে। ফোন করে সেখানেও প্রিয়াঙ্কার ব্যাপারে কিছু একটা বলছে। তারপর মহারাজকে বলছে দেখো কেমন দিলাম, হ্যাঁ তোমার কথারও খেলাপ হবে না, দেখবে কাজ হয়ে যাবে। মহারাজ বলছে তুমি যে কি করো না। এরপরে আবারও দুজনে গাড়ি নিয়ে রওনা হয়ে যায়। এরপর মহারাজ আর পূজা কি করে, একদম দুবাই ফেরত মানে প্রিয়াঙ্কার বাবা মা সেজে এসেছে, একদম সেই কোট প্যান্ট পরে, আর প্রিয়াঙ্কাও একদম সেই বিদেশিনী সেজে একদম সুন্দরভাবে লুক দিয়ে চলে এসেছে, কেউ কিন্তু চিনতে পারছে না। এসে বলছে উফ সো হট, কি গরম এখানটাতে। প্রিয়াঙ্কাকে বলছে প্রিয়াঙ্কা বেবি তুমি এখানে কি করে আছো, তোমার কষ্ট হচ্ছে না? এবার মহারাজ তো পকেট থেকে যেমন রুমাল বের করতেই যেন পকেট থেকে কিছু হীরের টুকরো পড়ে যায়। সোমনাথ সেগুলো আবার কুড়োচ্ছে হিরে হিরে করে, বলছে যে এই যে আপনার হিরে। বলছে মহারাজ বলছে এ পকেট থেকে পড়ে যাওয়া হিরে আমি তুলি না, তুমি রেখে নাও। সোমনাথ বলছে আমি রেখে নেবো হিরে, মানে এরকম একটা ব্যাপার, মানে প্রিয়াঙ্কাকে ধরবে বলে এবার ফোন দিয়ে এঁটেছে। প্রিয়াঙ্কা তো অবাক হচ্ছে, এরা আবার কারা? এবার তো সোমনাথ বলছে যে আপনারা কারা? বলে কি হু are you, তুমি কে? আমার মেয়েকে এরকম কুড়ে ঘরে রাখার সাহস পাও কি করে? সোমনাথ তো অবাক হয়ে যায়। আর ওদিকে চিয়া শিব এরা সবাই ভাবছে কি ব্যাপার, প্রিয়াঙ্কার সত্যি সত্যি বাবা মা এলো নাকি? প্রিয়াঙ্কা কিন্তু চুপ করে আছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছে না। মহারাজের বাবা বলছে আমি বুঝেছি আমি বুঝেছি, আপনারা প্রিয়াঙ্কার বাবা মা তাই না? সোমনাথ বলছে বাবা মা হিরে দুবাই জামাই জামাই আমি জামাই, সোমনাথ বলছে। মহারাজ বলছে এরকম রোগা প্যাটপ্যাটে পুয়ার জামাই, ও মাই গড বেবি গার্ল তুমি একে বিয়ে করেছো, মহারাজ বলছে। এরপরে মহারাজ পকেট থেকে আরও কিছু মানে একদম দেখাচ্ছে যে এই যে এক মুঠি হিরে নাও, এগুলো নাও, এগুলো নিয়ে তুমি মার্কেটে বিক্রি করে রিচ হয়ে এসো যাও। প্রিয়াঙ্কা তখন বলছে এক মিনিট এক মিনিট, কোথাও একটা ভুল হচ্ছে, আমি এনাদের চিনি না, কারা আপনারা কারা? প্রিয়াঙ্কা তখন বলছে ডার্লিং দেখো আমাদের বেবি আমাদেরকে চিনতে পারছে না। সোমনাথকে বলছে মহারাজ হ্যাঁ ইয়াং ম্যান, তুমি আমাদের মেয়েকে কি জাদুটোনা করেছো বলো তো? সোমনাথ বলছে এই সোনা চোখটা বন্ধ করে আছো কেন, চোখ খোলো না, ওরা তোমাদের বাবা মা, দেখো না, মানে তোমার বাবা মা তো ওরা, চিনতে পারছো না কেন, চেনো? প্রিয়াঙ্কা বলছে ওরে বাবা আমি চোখ বন্ধ করে চোখ খুলে কোনোভাবে ওদেরকে চিনতে পারছি না। এবার পূর্ণিমা আসে, কি হলো কি হচ্ছে এখানে, এ কি এরা কারা? মহারাজ তো নিজেকে আড়াল করছে, বলছে গেল রে এবার পূর্ণিমা মুখার্জির চোখ থেকে বাঁচবো কি করে? পূর্ণিমাকে মহারাজের বাবা বলছে যে আরে ওরা হচ্ছে প্রিয়াঙ্কার মা বাবা। পূর্ণিমা বলছে তাই? প্রিয়াঙ্ক তখন পূজা মনে মনে বলছে আর কি, এই রে মিস্টার মাথা গরম কথা বললে তো শাশুড়ি মা চিনে ফেলবেন, আমাকে কিছু একটা করতে হবে। তখন প্রিয়াঙ্কা বলছে ও আপনি তাহলে আমার মেয়ের পোর শাশুড়ি? এটা শুনে পূর্ণিমা অবাক হয়। প্রিয়াঙ্কা বলছে ডার্লিং ওনাকে কয়েকটা হিরে দিয়ে দাও তো। বলে শিওর? বলে ইয়েস। এরপরে দেখা যাচ্ছে পূজা একটা একটা করে ওই হীরের মতো দেখতে, যাই হোক ওরা হিরে বলছে, ওগুলোকে একটা একটা করে মাটির মধ্যে ফেলছে, আর সোমনাথ আবার কুকুরের মতো সেগুলোকে কুড়োচ্ছে আর কি হিরে হিরে করে করে। প্রিয়াঙ্কা বলছে থামো থামো কি করছো তুমি? প্রিয়াঙ্কা বলছে দাঁড়াও সোনা দাঁড়াও, এগুলো চক্রান্ত, আমি চিনি না এদের, এনারা আমার মা বাবা নয়। পূর্ণিমা বলছে চিনতে পারছো না, না এখনো ভয়ে বলছো না প্রিয়াঙ্কা?
প্রিয়াঙ্কা তো বলছে, বিশ্বাস করুন মা, আমি সত্যি বলছি, আমি এনাদের চিনি না। পূর্ণিমা বলছে, তাহলে এরা কারা? ওদিকে এবার প্রিয়াঙ্কার যে আসল মা, সে কল্যাণী কল্যাণী বলতে বলতে ছুটে চলে আসছে। পূজা মহারাজকে ইশারা করছে, মনে মনে বলছে এবার খেলা শুরু। বলছে, দয়া করুন দিদি, পূর্ণিমাকে এসে বলছে হাত জড়ো করে, ওকে পার্লারের কাজটা ছাড়াবেন না দিদি, আর ওকে বাড়ি থেকেও বের করে দেবেন না, আর আমার জামাই বাবা জীবনেরও নতুন করে বিয়ে দেবেন না। বাড়ির সবাই তো শুধু হাঁ করে তাকিয়ে আছে, হচ্ছেটা কি ব্যাপারটা? প্রিয়াঙ্কার কিন্তু ভয়ে পুরো অবস্থা খারাপ। বলছে, ওকে কাজটা ছাড়ালে ওর মেয়ে মিছরি, ওকে নিয়ে আমি পথে বসবো। সোমনাথ তো প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে আছে, বলছে কোথায় যাব, কি খাবো কিচ্ছু জানি না। পূর্ণিমা বলছে, এই দাঁড়াও দাঁড়াও তো, এই প্রিয়াঙ্কা কি ব্যাপার, ও কি বলছে এসব? প্রিয়াঙ্কা বলছে, বুঝতে পারছি না মা কি বলছে। তখন পূর্ণিমা বলছে, বুঝতে পারছি না মানে, মেয়ে মিছরি এসব কি হচ্ছে? বলছে, কি বুঝতে পারছিস না তুই, তোর শাশুড়িকে বোঝাতে এসেছি কল্যাণী। পূর্ণিমা বলছে, কল্যাণী? কল্যাণী কে? আমি বুঝতে পারছি না তো। প্রিয়াঙ্কার তো অবস্থা খারাপ। পূর্ণিমা বলছে, কি হচ্ছে এসব, আর মেয়ে মিছরি এসব কি? প্রিয়াঙ্কার মা বলছে, কল্যাণী এবার তুই তো শাশুড়িকে বোঝা, মেয়েটার মুখের দিকে তাকিয়ে এবার সব সত্যিটা বল। সোমনাথ বলছে, আমার সোনার মেয়ে? বলছে, এই সোনা তোমার মেয়ে, আমি তো জানি না কিছু। প্রিয়াঙ্কা তো পুরো চুপ করে আছে, পূর্ণিমা অবাক হয়ে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের এক জমজমাট পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর আজকের পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।